প্রথমত একটা মানুষ যদি আল্লাহর ইচ্ছায়, একটা মানুষের জীবন মৃত্যু সব কিছুর মালিক তো মহান আল্লাহ, তো এই আল্লাহর ইচ্ছা একটা মানুষ যদি মারা যায়, মারা যাওয়া ব্যক্তির শরীরে 1.5 থেকে 2 ঘন্টা পরে কিছু পরিবর্তন হয়। এই পরিবর্তনকে থামানোর কোনো ওষুধ পৃথিবীতে আবিষ্কার হয়নি। যদি কেউ ডাক্তার আমার এই কথাগুলো শুনে থাকে, ডাক্তাররা এটাকে বলে রাইগর মর্টিস, শরীরটা শক্ত হয়ে যাওয়া। রাইগর মর্টিস 3 থেকে 4 ঘন্টা ব্যাপী চলে। রাইগর মর্টিসের পর শরীরের মধ্যে ভাঙন দেখা দেয়, অর্থাৎ আমাদের শরীরের ফ্যাট এবং কিছু সাবস্টেন্স পচে যেতে শুরু করে। এটাকে আমরা বলি স্যাপোনিফিকেশন, পুট্রিফ্যাকশন। তো 6-7 ঘন্টা পরে কিন্তু শরীরে পচন ধরা শুরু হয়ে যায়। শরীরটাকে হয়তো বরফ দিয়ে বা কোনো মতে বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু এই গন্ধটা কোনো ওষুধ দিয়ে, পৃথিবীতে এমন কোনো ওষুধ এখন আবিষ্কার হয়নি এই গন্ধটা আটকে রাখা সম্ভব। তো একটা মানুষের যদি প্রকৃত অর্থে মৃত্যু ঘটে, তাহলে কিন্তু তাকে আপনার এই 6-7 ঘন্টা পরে তাকে কোনো মতেই রেখে দেওয়া সম্ভব নয়। তো আর একটা ব্যাপার হচ্ছে যে এই যদি আমরা মিশরীয় পিরামিডের কথা খেয়াল করি বা শুনে থাকি, মামিফিকেশন, যে মমিতে কনভার্ট করা, ওইটার এখনও সায়েন্স কিন্তু আবিষ্কার হয়নি কীভাবে মমি করে তাদেরকে রাখা হয়েছে। আমরা বিস্ময়ে অভিভূত হই এবং ওটা কিন্তু অষ্টম আশ্চর্যের একটা আশ্চর্য। তো এরকম কোনো ওষুধ পৃথিবীতে আবিষ্কার হয়নি যে একটা মানুষকে বাঁচিয়ে রাখা যাবে। তো বাঁচিয়ে রাখা যদি না যায়, একটা মানুষ যদি প্রকৃত অর্থে মৃত্যু ঘটে, তখন 6 ঘন্টা পরে তার শরীরে পরিবর্তন দেখা দেয়। আইসিইউর কোনো মেশিন তো দূরে থাক, কোনোভাবেই তাকে আইসিইউ সাপোর্ট দিয়ে রাখা সম্ভব নয় যদি তার প্রকৃত অর্থে মৃত্যু ঘটে যায়। এরপরে আমরা আসি আরেকটা কথা, যে লাইফ সাপোর্ট দিয়ে মানুষের জীবনকে কি করা যায় কিনা, বর্ধিত করা যায় কিনা। কোনোদিনও লাইফ সাপোর্ট মানুষের জীবনকে বর্ধন করে না, লাইফ সাপোর্ট রোগের চিকিৎসা করে। যখন একটা মানুষের অসুখ, যেমন কারো জ্বর হলে আমরা নাপা খাই, কারো হাঁচি কাশি হলে আমরা অ্যান্টিহিস্টামিন খাই, কারো কাশি হলে আমরা অ্যান্টিটাসিভ বা কাশির সিরাপ খাই, এরকম কারো যখন শ্বাসকষ্টের একটা লেভেলে পৌঁছে অন্যান্য সকল মাধ্যম ফেল করে যায়, তখন শেষ চেষ্টা হিসেবে লাইফ সাপোর্ট দেওয়া হয়। এখান থেকে অলমোস্ট অনেক রোগী ফিরে আসে যদি যেটা রিভার্সিবল কেস হয়। রিভার্সিবল মানে যেই কেসটা ট্রিটমেন্ট করলে ফিরে আসার সম্ভাবনা থাকে, যার ফিরে আসার সম্ভাবনা থাকে না। এখনকার যে আইসিইউ স্পেশালিস্ট যারা, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন স্পেশালিস্ট হিসেবে যারা কাজ করছেন, তারা অত্যন্ত প্রমিজিং, অত্যন্ত আত্মপ্রত্যয়ী। কোন রুগীটা ফিরে আসার সম্ভাবনা, আমরা তো আসলে চেষ্টা করে যেতে পারি, আমরা তো ফিক্সড গ্যারান্টেড, চিকিৎসা বিজ্ঞানে তো কোনো গ্যারান্টি হয় না, এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যেতে পারি। চেষ্টা করে করে একটা লেভেলে গিয়ে যখন আমরা ফেল করে যাই, তখন আমরা দুঃখ প্রকাশ করি বা আমাদের শেষ হয়ে যায় চেষ্টা। তো কোনো মানুষ যদি রিভার্সিবল কেস হয় তার আইসিইউ চিকিৎসায় ফিরে আসে। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে কাজ করি, আমাদের ওখানে আইসিইউতে সাকসেস রেট কিন্তু বেশ ভালো। আন্তর্জাতিক মানের আইসিইউগুলোতে সাকসেস রেট যেমন আমাদের আইসিইউ সাপোর্টের কাছাকাছি সাকসেস রেট। আপনার 45 থেকে 50% পেশেন্টই আইসিইউ চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে বাড়ি পর্যন্ত গিয়েছে। অনেক রোগী এরকম আছে। আর যেটা মারা যাওয়ার পর তার লাইফকে আইসিইউ কোনো সাপোর্ট দিয়ে বর্ধিত করার কোনো সুযোগ নেই। একটা নির্দিষ্ট সময় পরে তার শরীরে পচন ধরে, আর পচন ধরা জিনিসকে মৃত মানুষের শরীরের পচনের গন্ধ কোনোভাবেই সহ্য করা সম্ভব না। কোনো ওষুধ দিয়ে, কোনো প্রসাধনী দিয়ে এটাকে থামায় রাখা যায় না। এটা যে কেউ আইসিইউতে ঢুকা মাত্র সে বুঝবে তার রুগীটা মারা গেছে। কিন্তু সামান্যতমভাবেও তার জীবনের আয়ু যদি থাকে, তার শরীরে পচন ধরবে না। পচন না ধরলে সে আইসিইউ সাপোর্ট সর্বোচ্চ চেষ্টা করে যাবে। সর্বোপরি আমি যদি না চাই আপনার রোগীকে আপনার পূর্ণ স্বাধীনতা, চিকিৎসা দেয়া আমাদের একটা সুযোগ, চিকিৎসা দিতে পারা আমাদের একটা অবারিত সুযোগ, আল্লাহর সৃষ্টিকে সেবা দিতে পারা একটা বিরাট বড় সুযোগ। এই সুযোগটা আমরা কাজে লাগাই, কিন্তু চিকিৎসা করানোর অধিকারটা আপনার। সেই অধিকারে আপনি রুগীকে যখন মনে চায় আপনি আইসিইউ সাপোর্ট থেকে উইথড্র করে নিয়ে যেতে পারেন, আমরা তো আপনাকে কখনো বাধা দিব না, কিন্তু আমাদেরকে সুযোগ দিলে আমরা সুযোগের সর্বোচ্চটুকু চেষ্টা করে যেতে পারি।